বেরোবে মুসলমান। তাহলে এতদিন আপনারা যাকে ভোট দিয়ে জিতালেন, যাকে এতদিন আপনারা বিশ্বাস করলেন, এই বাংলা পরিণতিটি কি হলো আবার একটু কমেন্ট করে আপনারা জানাবেন, আপনাদের মতামত জানাবেন, আপনারা দেখি আপনারা কি বলতে চাইছেন। আর আমি যখন কথা বলি মানুষের কাছে বাস্তবটাই তুলে ধরি। ভাই আপনারা বলেন, এই যে বাংলাকে যে বিক্রি করে দিল বিজেপির হাতে, বিজেপির কাছে, বিধানসভাতে যদি বিজেপি যদি বাংলায় ঢুকে যায়, এরা তো বলছে, এই বিজেপির কিছু নেতারা বলছে আমরা যদি বাংলায় যদি বিধানসভায় যদি আমরা বিধানসভায় যদি আমরা বাংলায় যদি ঢুকে যেতে পারি, তো প্রত্যেকটা মুসলমানকে যারা রাজনীতির ময়দানে যারা আছে সেই সব লিডারকে রাস্তাতে ফেলে মারা হবে। ভাই কিছু বুঝছেন আপনারা? আটজন দেখছেন, আপনারা কিছু বুঝছেন ভাইজান? তাহলে বারবার মুসলমানের ওপর আক্রমণ হচ্ছে বারবার, আপনারা বলেন। এরপরে মা বোনেদের বোরখা, এরপরে মায়েদের তালাক নিয়ে একবার বাংলায় প্রচন্ড ঝড় তুফান চললো, মেয়েরা স্বাধীনভাবে ঘুরবে, সেটাই গেল। পশ্চিম বাংলা আইনত বিচার হয় না ভাই, আপনারা বলেন, পশ্চিম বাংলাতে যেসব ধর্ষণ হচ্ছে, মার্ডার হচ্ছে, কেস হচ্ছে, জেনা হচ্ছে, এরা ঠিক নিয়ত মানে এরা মানে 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 যারা দোষ করছে তাদেরকে সাজা দিচ্ছে? হচ্ছে না। এবারকার সামনে বিধানসভা ভোট, নওশাদ সিদ্দিকী উনি বলছে এবারকার লড়াই হবে মাঠে নেমে ডাইরেক্ট সরাসরি। ভাইজান দেখেন, আমি কোনো রাজনীতিকে ছোট করার জন্য আমি আসিনি, আমি এসেছি একমাত্র আমাদের ভাই কলিজাতে আঘাত মেরেছে, কলিজাতে আঘাত দিয়েছে বলে আপনাদের কাছে সরাসরি আমি লাইভে এসেছি ভাইজান। ভাই আমি কি বলছি কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনছেন আমার?
দুনিয়াতে ভাই কেউ বাঁচতে আসেনি, আর দুনিয়াতে কেউ বাঁচবে না। হকের কথা লড়বেন, হকের কথা বলে যাবেন। আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মত কিন্তু একদিন হবে। তো আপনারা জানেন যে নোটিশটা যে পাঠিয়েছিল অভিষেক নওশাদকে, সেটা নিয়ে কিন্তু এখন বাংলায় তোলপাড় চলছে ভাই। জানি না এখন
বলছি 30 করে। 25 যাও।
ভালো ভালো। ভাই, আমি জানি আপনারা বললে বলবেন, ভাইজান বলছে আনারুল ভাই কারি দালালির জন্য, কারি দালালি করার জন্য আমি লাইভে আসিনি ভাইজান। আমি দেখেছেন তো কয়েকদিন ধরে হকের কথা বলি একদম। আমি কোনো রাজনীতিকে ছোট করি না, আর কোনো রাজনীতিকে বড় বলি না। এই যে বাংলা যে বিপদে পড়ে গেছে, ওই হিন্দু তো বড় বড় ওদের স্থান আছে, বড় বড় ওদের মন্দির আছে, বড় বড় জায়গা আছে, কই ওদের ভাঙচুর হচ্ছে না কেন ভাই? আপনারা বলেন। মাদ্রাসাতে ছেলেরা পড়াশোনা করে, সেখানে জঙ্গি তৈরি হয়, এটা ওরা প্রমাণ করে দিয়েছে বিজেপিরা। নাহলে ওয়াকফ বিলটা পাস হলো কি করে?